হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে গতকালকে যেরকম টাইপের ভিডিও শেয়ার করেছিলাম, আমি হয়তো সেরকম টাইপের ভিডিও কখনোই শেয়ার করি না, কিন্তু কেন করেছিলাম, কি বৃত্তান্ত, সমস্ত তথ্য দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে। কারণ কি জানো তো, সেই ব্যাপারটা কি ঘটেছে না ঘটেছে সেটা জানানোর জন্য কিন্তু এখন সঠিক সময় আসেনি। সেই জন্য বন্ধুরা আমি চাইছি যে এই সময় যেহেতু আমি লড়াই করে বেরিয়ে আসতে পেরেছি সেই জায়গা থেকে, সেই জন্য আমি চাইছি যে সেই ব্যাপারটা সেখানেই স্থগিত থাকুক। যদি কখনো আবার দরকার পড়ে অবশ্যই আমি সেখানে আবার লড়াই করব এবং তোমাদের সাহায্য অবশ্যই চাইবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করো, ভিডিওটাতে শেয়ার করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নাও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা আমি জানিয়ে রাখি। যে কথাটা তোমাদেরকে বলি সেটা হচ্ছে যে আমাদের বাড়ির বহু মূল্যবান জিনিস আমাদের বাড়ির লোকজন, এরা যদি এক একজন না থাকে বা একজন যদি মারা যায় না, তাহলে বাড়িটা কেমন শূন্য শূন্য হয়ে যায় না, মনে হয় তার জায়গাটা হয়তো কেউ পূরণ করতে পারছে না। সত্যি বন্ধুরা, তার জায়গাটা কেউ কখনো পূরণ করতে পারে না। কিন্তু তোমরা হয়তো এমন একটা ছবি বা এমন একটা ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। পাশে দেখো, সাইডে আমি চালিয়ে দিচ্ছি ক্লিপসটা, যেখানে তোমরা দেখতে পাবে যে এইখানে চলছে, দেখো এখানে চলছে যে এখানে পলাশ সাহার দাদা নিজে কিনা প্রচুর আনন্দ তামাশা করছে তার নিজের জন্মদিনে। তার ভাইয়ের মারা যাওয়া এখনো এক মাস সদ্য হয়তো কমপ্লিট হয়েছে, 1 থেকে 1.5 মাস হতে চলেছে, এখনো 1.5 মাস হয়েছে কিনা সন্দেহ রয়েছে, তো 1.5 মাস হতে চলেছে। তার মধ্যে তার জন্মদিন পড়েছে। সে কত আনন্দের সাথে, কত উচ্ছ্বাসের সাথে জন্মদিনটা পালন করছে। তোমরা বলো তো বন্ধুরা, যদি সত্যিই পলাশ সাহাকে ভালোবাসতো এই দাদা, মেজো দাদা বা মেজো বৌদি, এরা যদি ভালোবাসতো তাহলে কি পারতো এত আনন্দের সাথে দিনটাকে কাটাতে? এই এবছরেরটা না হয় না করেই কাটিয়ে দিত। আমার তো মনে হয় সেটাই তারা করতো, কিন্তু না, তারা সেটা করেনি। তার কারণটা কি জানো তো বন্ধুরা? তার কারণ এটাই যে তাদের আনন্দের দিন তাদেরকে করতেই হবে। কে এলো কে গেল I don't care. মানে পলাশ সাহা তাদের কাছে শুধুমাত্র টাকা রোজগারের একটা মেশিন ছিল, আর কোনো কিচ্ছু ছিল না। পলাশ সাহাকে না দরদ দিয়ে কেউ ভালোবাসতো, নিজের মা যেখানে ভালোবাসে না সেখানে পলাশ সাহার দাদা ভালোবাসবে, এটা আমাদেরকে চিন্তা ভাবনা করে নিতে হবে। এটা সবচেয়ে অবিশ্বাস্য জিনিস। কারণ তার মা যদি সত্যিই ভালোবাসতো, আমরা তো শুনেছিলাম পলাশ সাহার বাবা অনেক ছোট বয়সে মারা গেছিল, যখন পলাশ সাহা খুবই ছোট ছিল, তখন পলাশ সাহার বড় দাদা এবং পলাশ সাহার মা তাকে কোলে পিঠে করে তাকে মানুষ করেছে। তাহলে বড় দাদা পলাশ সাহার ওপরে এবং বড় দাদা হিসাবে মেজো দাদারও তো একটা কষ্ট, মানে আদর ভালোবাসা সমস্ত কিছু থাকে পলাশ সাহার উপরে, যে কিনা পৃথিবী থেকে এত নারকীয় যন্ত্রণা পেয়ে চলে গেল, সেই মানুষটাকে অবলীলাক্রমে এরা কি সুন্দর ভুলে গেল। দেখো বন্ধুরা, এরা নিজেদের আনন্দটাকে কি সুন্দর নিজেদের মতন করে কাটাচ্ছে, কি মানে ওরা কোনো ব্যাপারই নেই ওদের কাছে যে কে এলো, কে গেল, কে থাকলো, কে মরলো, কে বাঁচলো, কে কি হলো, তাদের কোনো ব্যাপারই নেই। সত্যি মানুষ এতটাও চোখ উল্টানো হতে পারে? হ্যাঁ, এদেরকে দেখে বোঝা যাচ্ছে মানুষ এতটাও চোখ উল্টানো হতে পারে। আমার তো মনে হচ্ছে আরতি দেবী, আপনি আপনার গর্ভ থেকে মানে মেজোটাকে হয়তো সন্তান না কুসন্তান জন্ম দিয়েছেন, আর যেটাকে সুসন্তান জন্ম দিয়েছিলেন না, সে চলে গেছে আপনার চাপে। আপনারই তো, আপনি যে এত চাপ দিয়েছেন আপনার সন্তানকে, আপনারই তো ভ্রুক্ষেপ নেই রে ভাই, আপনারই তো কোনো দরদ নেই, আপনারই তো কোনো যায় আসে না, আপনারই তো কিছু এসে গেল না, তা অন্য কারোর কি করে এসে যাবে বলুন? আপনি যেমন শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করেছেন, তেমন শিক্ষা দীক্ষা দিয়েই তো তারা বড় হয়ে উঠবে, তাই না বলুন? এর থেকে আর বেশি কি আমরা এক্সপেকটেশন রাখতে পারি বলুন? এর থেকে আমরা আর বেশি কিছু এক্সপেকটেশন রাখতে পারি না কিন্তু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর এই সমস্ত নির্মম রাক্ষসগুলোকে যদি বিরক্তিকর মনে হয়, যদি মনে হয় যে এরা শাস্তি পাওয়াটা সত্যিই দরকার রয়েছে, তাহলে আমার সাথে এই মানে আমরা যে একটা অভিযান চালাচ্ছি, সেই অভিযানে তোমরা অবশ্যই পায়ে পা মিলিয়ে এই ভিডিওর সাথে একসাথে থেকো। তাহলে অবশ্যই আমরা একদিন না একদিন এদের সঠিক বিচার পাবোই, এইটুকু আমরা বিশ্বাস রাখি। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।